অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এত অল্প টাকা দিয়ে মাস্টার সার্ভিস করলে লাভ হবে নাকি লস হবে। আবার অনেকেই আমাকে কল বা মেসেজ দিয়ে বলেন, ভাই আপনারা যে 999 টাকা দিয়ে বাইক মাস্টার সার্ভিস করছেন এতে কি কি থাকবে? আপনাদের সকল প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাসুদ আর আপনারা দেখছেন the Comilla bikers গ্যালারির আরও নতুন একটি ভিডিও। কুমিল্লা লাকসাম থেকে একটি মনোটন বাইক আসছে আজকে আমাদের সবাই মাস্টার সার্ভিস করার জন্য। দেন এখন আপনারা দেখতে পারবেন এই 999 টাকার মাস্টার সার্ভিসের মধ্যে আমরা কি কি কাজগুলো করে দেই। প্রথমত আপনারা ভিডিওর শুরুর দিকে দেখতে পেরেছেন আমরা সামনের ব্রেক ক্যালিপারটাকে খুলে খুব ভালোভাবে ক্লিন করে গ্রিজিং করে দেই। দেন ফ্রন্টের চাকাটাকে রিমুভ করে দেখলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। বেয়ারিংগুলো চেক দেওয়ার পরে দেখলাম একটি বেয়ারিং নষ্ট হয়ে গিয়েছে। দেন নষ্ট বেয়ারিংটিকে ফেলে দিয়ে আমরা নতুন করে বেয়ারিং ইনস্টল করে দিই। আর আপনারা দেখতেই পাচ্ছেন চাকাটা কি পরিমাণে ফ্রি হয়েছে গ্রিজিং করার পরে। তারপর বাইকের ব্যাক চাকাটাকে খুলে কয়েকটা সমস্যা পেলাম, যেমন বাইকের ড্রাম রাবারগুলো নষ্ট হয়ে গিয়েছে, তার পাশাপাশি কিন্তু বাইকের পেছনের একটি বেয়ারিংও নষ্ট হয়ে গিয়েছে। পরে নতুন করে বেয়ারিং ও ড্রাম রাবারগুলোও আমরা চেঞ্জ করে দেই। এন্ড তারপরে বাইকের এয়ার ফিল্টারটাকে রিমুভ করে দেখলাম এয়ার ফিল্টারের অবস্থা খুবই খারাপ। এয়ার ফিল্টারটা নষ্ট থাকার কারণে কাস্টমারকে জানালাম, দেন ভাইয়া বললো এটাকে চেঞ্জ করে দিতে। এন্ড আমরা নতুন করে একটি এয়ার ফিল্টার ইনস্টল করে দিই। এয়ার ফিল্টার নষ্ট বা এয়ার ফিল্টারে ময়লা থাকলে কিন্তু খুব ভালোভাবে অক্সিজেন পাস করতে পারবে না, যার কারণে আপনি বাইকটাকে চালিয়েও মজা পাবেন না এবং এর পাশাপাশি কিন্তু গ্রেডি পিকআপেও অনেক সমস্যা করবে। দেন এয়ার ফিল্টার পরিবর্তন করার পর এখন আমরা বাইকের কার্বোরেটরটাকে রিমুভ করছি ক্লিন করার জন্য। এই বাইকের ফুয়েল ট্যাঙ্কে যে কি পরিমাণ ময়লা তা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। বাইকের ফুয়েল ট্যাঙ্কে অতিরিক্ত ময়লা থাকার কারণে কিন্তু কার্বোরেটরের পিস্টনটি অনেকটাই ক্ষয় হয়ে গিয়েছে। তাছাড়া ট্যাঙ্কি থেকে কার্বোরেটরে অতিরিক্ত ময়লা ঢোকার কারণে কিন্তু মাইলেজও ড্রপ করতো। এই জন্য আমরা এয়ার প্রেশার ও ফুয়েল দিয়ে খুব ভালোভাবে কার্বোরেটরটাকে ক্লিন করে দিচ্ছি। চাকা, কার্বোরেটর, এয়ার ফিল্টার অন্যান্য কাজ বাদে এখন আমরা ট্যাঙ্কিটাকে ক্লিন করব। এই ফুয়েল ট্যাঙ্কের ভিতরে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কার্বোরেটরের পিস্টনটা কি কারণে ক্ষয় হয়ে গিয়েছে। মূলত এই ফুয়েল ট্যাঙ্কের ওয়াটার ড্রেনের যে লাইনটা ছিল ময়লা জমে ওই লাইনটা বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু পানি ঢুকে এই ফুয়েল ট্যাঙ্কে মরীচিকা ধরে গিয়েছে। কার্বোরেটরটা ক্লিন করার পর যখন ফুয়েল ট্যাঙ্কটা পরিষ্কার করলাম তখন ফুয়েল ট্যাঙ্কের ভিতর থেকে কি পরিমাণ জং যে বের হয়েছে আপনারা আপনাদের নিজের চোখেই দেখে নিন। ফুয়েল ও কার্বোরেটর ক্লিনের পর এখন আমরা বাইকের টেফিট অ্যাডজাস্ট করব। এই বাইকের টাইমিং অ্যাডজাস্টটা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে টাইমিং চেন ও টেফিট থেকে খুব বাজে শব্দ আসছিল। অ্যান্ড অল্প সময় কাজ করে আমরা বাইকের ইঞ্জিনের সাউন্ডটি স্মুথ করে দেই। পরবর্তীতে এই ডাস্ট ক্লিনারটা দিয়ে বাইকের যত ধরনের কেবলগুলো আছে ওইগুলোকে আমরা খুব সুন্দরভাবে লুব্রিকেট করে দিই। বাইকের অ্যাক্সেলেটর এবং ক্লাচ কেবল থেকে শুরু করে সবগুলো কেবলও কিন্তু এই ডাস্ট ক্লিনারটা দিয়ে পরিষ্কার করা হবে। এই ডাস্ট ক্লিনারটা দিয়ে ক্লিন করার পর কিন্তু বাইকের অ্যাক্সেলেটর এবং ক্লাচ অন্যান্য সবগুলো কেবলই কিন্তু স্মুথভাবে কাজ করবে। এর পাশাপাশি কিন্তু বাইকের বল রেসার, সাসপেনশন ও চেন সেট সহ অন্যান্য সবকিছুই কিন্তু চেক করে দেওয়া হয় ঠিকঠাক আছে কিনা। তাছাড়া মাস্টার সার্ভিসের মধ্যে ইঞ্জিনের মেজর কাজ ব্যতীত আমরা সবগুলো কাজই মোটামুটি করে থাকি। আমার কাছে সংরক্ষিত কাজের ভিডিও না থাকার কারণে আমি সবগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। সো আপনারা যারা 999 টাকা দিয়ে মাস্টার সার্ভিস করতে চাচ্ছেন এখনই চলে আসুন আমাদের শপে the Comilla bikers gallery. আমাদের শপ লোকেশন কুমিল্লা বাখরাবাদ থেকে একটু দক্ষিণে রঘুপুর চমনির রাস্তার পূর্ব পাশে অবস্থিত। শপের নাম হচ্ছে the Comilla bikers gallery.
অথবা আপনারা যখন আসবেন আমাকে হোয়াটসঅ্যাপে কল বা নক দিলে আমি দোকানের লাইভ লোকেশন শেয়ার করে দিব। তাছাড়া আপনারা যারা মাস্টার সার্ভিস করাবেন, একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখবেন, বাইকের সবকিছু খুলে একদম খালি করে ফেলার নামই মাস্টার সার্ভিস না। বাইকের সকল সমস্যা বের করে ঠিক করে দেওয়া অথবা সমাধান করে দেওয়ার নামই হচ্ছে মাস্টার সার্ভিস। অনেকেই মনে করে যে মাস্টার সার্ভিস করলে হয়তো বা আমার বাইকটা একদম ঠিক হয়ে যাবে, বিষয়টা ঠিক তেমন না। মাস্টার সার্ভিসে মূলত আপনার বাইকের সমস্যাগুলো খুঁজে বের করবে, যেগুলো সমাধান করা যায় এগুলো সাথে সাথে সমাধান করবে, আর যেগুলো সমাধান করা যাবে না ওই বিষয়ে আপনাকে ইনফর্ম করবে। যাই হোক, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।